হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছি। বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু কালেকশনগুলো আজকে আবারও দিয়ে দেবো অফারে। একদমই ধামাকাদার দামে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা নেবেন এই ভিডিও থেকে অনলি 500 টাকায় আপনারা পেয়ে যাবেন এই গর্জিয়াস কাজ করা জর্জেটের শাড়ি। তাই কেউ মিস করবেন না। পুরাটা জুড়ে সিকোয়েন্স করা আছে এবং খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। যার যেটা লাগবে, পুরাটা আঁচলে কিন্তু কাজ করা। এটা থাকছে শাড়ির আঁচলটা। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যদি ভালো লাগে। যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর শাড়ি। অনেক অনেক নতুন কালেকশন এখানে রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা আপনাদের ইচ্ছা, মাত্র 500 টাকায়। যে আরেকটা কালেকশন দেখেন, এটা কতটা সুন্দর। পুরাটা জুড়ে আঁচলে পুরাটা জুড়ে কাজ করা থাকছে এবং ডিজাইনটাই কিন্তু খুবই ইউনিক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। এই যে এটা আঁচলটাও কিন্তু সেম, পুরাটা জুড়ে কাজ করা আছে এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন মাত্র 500 টাকা। অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। এই যে এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু একদমই সবার পছন্দের কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে এবং এটা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর। আমি জানি না কার ভাগ্যে কোনটা আছে, তবে অর্ডারটা যে আগে করবে সেই কিন্তু পেয়ে যাবে। দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যেটা দেখছেন সেটাই পাবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখন কিন্তু আমরা খুব সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কিন্তু অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দ্রুত অর্ডার করতে হবে। ওটা পুরাটাই কিন্তু সেম ওই রকম। যার যেটা লাগবে, যে এই শাড়িটা দেখেন, এটা খোলার পরে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর এবং এটা কতটা গর্জিয়াস একটা শাড়ি। না খুললে আসলে এটা বুঝবেন না। এই যে দেখেন, এটা না শেটের মতো করা আছে, শেড করা আছে এবং এটা একদমই ইউনিক একটা ডিজাইন করা আছে, শেটের মধ্যে থাকছে। আঁচলটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস এবং ফুল শাড়ি আমরা দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ফুল দেখাচ্ছি। এই যে এটাও কিন্তু দেখেন, নিচের দিকে পুরাটা কিন্তু পার করা আছে, পাড়েও কিন্তু কাজ করা আছে, ফুল শাড়িতেই কিন্তু কাজ থাকছে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে একদম লাইট মিষ্টি কালার, লাইট পেঁয়াজ কালারের মধ্যে একটা শাড়ি দেখাবো, যেটা দেখেন কাজের কোয়ালিটি এবং এটা এত সুন্দর এই শাড়িটা দেখেন, একদম কি বলবো, ডিজাইনটা অনেক সময় হয় না সিম্পল ডিজাইনের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন, এটা হচ্ছে সেই রকম একটা কালেকশন। যে নেবেন হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। 500 টাকা হিসাবে শাড়িগুলো অসম্ভব সুন্দর। সামনে পূজা, তো অনেক দিদিরা আছে, বৌদিরা আছে যারা কিন্তু আসলে এই টাইপের কালেকশন এত কম দামে, যেহেতু অনেক পূজা মানে তো একটু বিশাল আয়োজন, অনেক কয়েকদিনের আয়োজন, সেক্ষেত্রে কিন্তু তারা এক এক দিন এক এক রকমের কালেকশন জন্য নিয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু কম বাজেটের মধ্যে এই কালেকশনগুলো নিতে পারেন। মাত্র যেহেতু দামটা 500 টাকা থাকছে। যে আরেকটা কালেকশন আমি বলি যে এটা কতটা সুন্দর। আমি আসলে যেটা ভিডিওতে একটু কম ফোটে সেটা কিন্তু আপনাদেরকে বুঝায় দেই যে এটা ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে তার চেয়ে দ্বিগুণ সুন্দর। এটা কাজের কোয়ালিটি বা কাজ যেটাই বলেন, এটা যখন আপনারা নিতে পারবেন, নিবেন, তখন এটা বুঝতে পারবেন। প্রিন্টের উপরে পুরোটা সিকোয়েন্সের কাজ করা এই শাড়িটা খুবই সুন্দর। এটা হাতে পাওয়ার পরে আপনারা ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন। যেহেতু 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। আপনারা ভিডিও কলে যখন অর্ডার করবেন, যেটা আপনারা নেবেন ভিডিও কলে দেখার অপশন আছে, ছবি নেওয়ার অপশন আছে, এবং আপনারা যেটা অর্ডার করেছেন সেটা পাচ্ছেন কিনা ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। তো সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা ইচ্ছা। যে এই কালারটা দেখেন, অরেঞ্জ কালার, এটা আমাদের কিন্তু গত সপ্তাহে কিন্তু এক পিস কিংবা দুই পিসের মতো ছিল, এখন আবারও আসছে। তো দুই একটা কালার আছে, আমরা যেটা একটা দুইটা পাই, আবার কোনোটা কালার আছে তার অন্য কোনো কালার পাই না, ওটাও এক পিস পাই। তো এই কারণে এগুলো দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না। তো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র 500 টাকা দিয়ে। ডেলিভারি চার্জ আসবে 150 টাকা, এই মোট 650 টাকা। তার মধ্যে থেকে 150 টাকা ওইদিকে ধরতে হবে, তার মধ্যে থেকে 150 টাকা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে কুরিয়ার চার্জ, আমরা যে আপনাদেরকে পাঠাবো সেটা চার্জটা আগেই দিয়ে দিতে হবে। এই কালারটা দেখেন, এটা কত সুন্দর একটা মিষ্টি কালার এবং জল ছাপ করা আছে এবং সিকোয়েন্সের কাজটা এত ভালো লাগছে, সামনাসামনি দেখতে আরও অনেক বেশি সুন্দর। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, মানে যেগুলো কালার আসলে সবার পছন্দের থাকে সেই কালারগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা নিয়ে যেতে পারেন, কিন্তু আমরা আসলে অনলাইনে সেল করি, এই কারণে আমরা কিন্তু পুরা বগুড়াতেও যারা নিতে চায় আমরা হোম ডেলিভারি দেই।
এই যে লাস্ট কালারটা দেখাবো, একদম পেস্ট কালারের মধ্যে কতটা সুন্দর দেখেন। ভিডিও লাস্ট কালারটা খুবই সুন্দর একটা কালার, একদম মার্জিত একটা কালার। আমরা একটু ভিতরটা দেখব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।